প্রতিবারের মতো এই মাসেও অফিস থেকে তিন দিনের ছুটি নিলাম। প্রতি মাসে ছুটি নিয়ে মামার বাড়িতে যাই। মামা আমাকে খুব ভালোবাসতো। মামার কথা মনে পড়লে অনেক কষ্ট লাগে। সামনের মাসে মামার সাথে কত আড্ডা দিয়ে আসলাম। হঠাৎ শুনতে পেলাম মামা কোথায় যেন নিখোঁজ হয়ে গেছে। এক মাস হয়ে গেল, এখনো কোথাও মামার খোঁজ পাওয়া যায়নি। নানা নানি অনেক আগে মারা গিয়েছে। মামা একাই বাড়িতে থাকতো। কিছুদিনের মধ্যে মামা বিয়ে করবে বলেছিল, কিন্তু মামা যে কোথায় নিখোঁজ হয়ে গেল এটা একটা রহস্যই থেকে গেল। ভাবছি কাল মামার বাড়িতে যাব। যাই ঘুমিয়ে পড়ি, কাল সকাল সকাল রওনা দেব মামার বাড়ির উদ্দেশ্যে। সকালে ঘুম থেকে উঠে গোছগাছ করে গাড়িটা নিয়ে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িটার সামনে এসে দেখি বাড়িটা একদম ফাঁকা পড়ে আছে। মনে হচ্ছে কয়েক বছর বাড়িতে কেউ থাকে না। সোজা চলে গেলাম মামার ঘরটায়। সবকিছু অনেক সুন্দর করে গোছানো আছে। লেখক হিসেবে মামার বেশ সুনাম ছিল। লেখালেখি করতে, বিভিন্ন বই পড়তে মামার নাকি খুব ভালো লাগতো। রাতে বিছানায় শুয়ে শুধু মামার কথাই ভাবছি, এত হাসি খুশি থাকা লোকটা এমন করে কোথায় হারিয়ে যাবে। হঠাৎ মামার সে লাল ডায়েরিটার কথা মনে পড়ে যায়। ডায়েরিটার কথা তো মনেই ছিল না। মামার জীবনে ঘটে যাওয়া সমস্ত কিছু ওই ডায়েরিতে লিখে রাখতো, এমনটাই বলেছিল মামা। কোনোদিন পড়ার সুযোগ হয়নি। ডায়েরিটা পেয়ে গেলে হয়তো মামার নিখোঁজ হওয়ার কারণটা জানতে পারবো। ঘরের সমস্ত জায়গা খুঁজে দেখলাম, কিন্তু কোথাও ডায়েরিটা পেলাম না। হতাশ হয়ে বিছানায় গিয়ে বসলাম। মামা ডায়েরিটা কোথায় রাখতে পারে? একবার রাতে মামার সাথে শুয়েছিলাম। রাতে মামা ঘুমিয়ে গেলে ডায়েরিতে কি আছে দেখার ইচ্ছে হলো। চুপি চুপি উঠে ডায়েরিটা খোঁজার কাজে লেগে পড়লাম। তখনই মামা আন্দাজ করতে পেরে আমাকে বলে, ডায়েরিটা সবসময় তার খুবই কাছে রেখে দেয়, তাই আমি যতই খুঁজি পাবো না। তখনই মনে পড়ল, মামা ডায়েরিটা আবার বিছানার নিচে রাখেনি তো? খুঁজতেই পেয়ে গেলাম মামার সেই লাল ডায়েরিটা। কষ্টের মধ্যেও এটা ভেবে ভালো লাগলো, মামার নিখোঁজ হওয়ার বিষয়টা হয়তো কিছুটা হলেও জানতে পারবো।
দেরি না করেই ডায়েরিটা নিয়ে বসে পড়লাম। এরই মধ্যে ঘুম কোথায় হারিয়ে গেছে। পাতা উল্টাতে লাগলাম। মামার জীবনে ছোট বড় কিছু পাওয়া না পাওয়া লেখা আছে। নিখোঁজ হওয়ার আগে লেখাগুলো পড়তে পড়তে বিশেষ কিছু নজরে পড়ে।
আজ তো শনিবার, যাই বাজারে গিয়ে খোঁজ খবর নিয়ে আসি আমার লেখা বইগুলো কেমন চলছে।
আরে নয়ন সাহেব যে, আসেন আসেন। আপনার লেখা বইগুলো তো খুব ভালো বিক্রি হচ্ছে। আপনার সেই দুটি বই এক হাজার কপি বিক্রি হয়ে গেছে।
যাক, জেনেও ভালো লাগলো। আপনারা যে আমার উপর ভরসা রেখেছেন এটাই অনেক।
আপনার লেখা ভূতের গল্প পড়তে সকলেই ভীষণ ভালোবাসে। আপনি গল্পের ভিতর এত সুন্দর ভৌতিক পরিবেশ তৈরি করতে পারেন, এটা সবার মন কেড়েছে।
এত প্রশংসা শুনে ভালোই লাগলো। সোজা বাড়ির দিকে যেতে লাগলাম। নতুন কিছু লিখব বলে বিশেষ একটা বইয়ের কথা বলেছিলাম একজনের কাছে। বাড়িতে গিয়ে দেখি বইটা পৌঁছে দিয়েছে কিনা। ও রুমে আসা মাত্রই দেখলাম খাটের উপর বইটা রাখা। আমি তো অনেক খুশি, অনেক পুরাতন একটা বই। বেশি কিছু না ভেবে বইটা হাতে নিয়ে বসে পড়লাম পড়ার জন্য। বইটার উপরে লেখা আছে অন্ধকারে থাকে সে। নামটা বেশ অদ্ভুত। আমি ভালো করে বইটি ঘেঁটে দেখলাম, সত্যি ভয়ঙ্কর সব জিনিস নিয়ে লেখা। মাতঙ্গীকে নিয়ে লেখা একটা পৃষ্ঠা চোখে পড়ল, যাকে জাগাতে পারলে মনে সকল ইচ্ছা পূরণ করা সম্ভব। কিভাবে তাকে জাগিয়ে তুলতে হয় সেটাও সুন্দর করে লেখা আছে। ঠিক আছে, দেখা যাক, মাতঙ্গীকে জাগিয়ে তুলব আমি। ঠিক করি পরদিন রাতে প্রক্রিয়া শুরু করব। কি কি সরঞ্জাম লাগবে ভালোভাবে একবার দেখে নিলাম। লেখা আছে পাক পবিত্র হয়ে ঠিক রাত বারোটায় একা সব থেকে পুরাতন কবরস্থানের ঠিক মাঝখানে বসে নিচের দিকে মুখ করে একশো বার মাতঙ্গী মন্ত্র পাঠ করতে হবে, তাহলে মাতঙ্গী দেখা মিলবে। পরদিন সকাল থেকে লেখা অনুযায়ী কাজ শুরু করলাম। অপেক্ষায় ছিলাম কখন রাত হবে। অবশেষে রাত হলেই আমি রওনা দিলাম পাশের কবরস্থানের দিকে। এত রাতে কবরস্থানে প্রথমবার এলাম। এটা করা কি সত্যি সম্ভব? এটাই যাচাই করতে হবে। এরপর কবরস্থানে সঠিক একটা জায়গা দেখে বসে পড়লাম আর মাতঙ্গী মন্ত্র পড়তে শুরু করলাম। মন্ত্র পড়তে পড়তে দেখি কালো অন্ধকারের ভিতর দিয়ে কে যেন আমার দিকে এগিয়ে আসছে। আর যে আসছে সে যতই আমার কাছে এগোচ্ছে একটা মিষ্টি গন্ধ চারিপাশে ছড়িয়ে পড়ছে। দেখি আঠারো উনিশ বছরের একটা সুন্দরী মেয়ে আমার সামনে এসে দাঁড়ালো।
তুমি এত রাতে এখানে কি করছো?
তুমি কে?
তুমি যাকে ডাকতে এসেছো সে আমাকে পাঠিয়েছে তোমার ইচ্ছে পূরণ করতে।
তোমার নাম কি?
আমি নিশি। তুমি আরো বড় লেখক হতে চাও তো?
তুমি কি করে জানলে? মেয়েটি আর কোনো কথা বলে না। ধীরে ধীরে আমার কাছে এসে দাঁড়ালো। আমি যেন এক ঘোরের ভিতরে চলে গেলাম। আর কিছু মনে নেই। পরের দিন চোখ খুলে দেখি বিছানায় শুয়ে আছি। আমি কি তাহলে স্বপ্ন দেখলাম? কিন্তু কেন জানি না শরীরটা ভীষণ দুর্বল লাগতে থাকে। এমন সময় ফোনটা বেজে ওঠে। হ্যালো, কে বলছেন?
জি, আমি ভৌতিক গল্প নিয়ে কাজ করি। আপনার লেখা তাকে ডাকতে নেই, এই গল্পটা নিয়ে আমরা একটা সিনেমা বানাতে চাই, আপনি যদি রাজি থাকেন।
কথাটা শুনে হাতে যেন চাঁদ পেলাম। নিজের লেখা গল্প নিয়ে সিনেমা হবে, এটাই তো আমি চেয়েছিলাম। হ্যাঁ, অবশ্যই রাজি। আমার লেখা নিয়ে সিনেমা হবে আর আমি রাজি হব না, তাই আবার হয় নাকি? সব ঠিকঠাক করে মনে দারুণ আনন্দ নিয়ে জানালার পাশে দাঁড়িয়ে আছি। একে একে আমার সব ইচ্ছে যেন পূরণ হতে লাগলো। রাত কতটা জানি না, আওয়াজ পেলাম কেউ দরজা খুলে ভিতরে আসছে। ধীরে ধীরে চেনা সেই মিষ্টি গন্ধটা সারা বাড়িতে যেন ছড়িয়ে পড়ল। সামনে এসে দাঁড়ালো নিশি। এ কি, তুমি এত রাতে এখানে এলে কি করে?
এসো, আমার কাছে এসো, তোমার সব ইচ্ছে পূরণ হবে।
নিশি আমার একদম কাছে এসে শরীরের মধ্যে মিশে গেল। যত দিন যেতে থাকে আমার লেখার কাজের প্রতি মন উঠে যেতে লাগলো। নিশিকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারছি না। কেবল অপেক্ষাতেই থাকি রাতে কখন সে আসবে। সেদিন রাতে তোমাকে আজকে যেন আরো সুন্দরী লাগছে। আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। তুমি শুধু রাতেই কেন আসো?
আমি যে রাত ছাড়া আসতে পারি না, তবে আজ মাত্র কয়টা দিন, তারপরে আমি তোমাকে আমার সাথেই নিয়ে যাব। তোমার লেখালেখি সবকিছু ছেড়ে যাবে তোমার সাথে?
আমার কিছু চাই না, শুধু তোমাকে চাই। তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
সামনের পূর্ণিমা রাতে তুমি আর আমি এক হয়ে যাব, তোমার আত্মা আমার হয়ে যাবে। তখন আর তোমাকে একা একা থাকতে হবে না।
ডায়েরির একদম শেষ পাতাতে শুধু লেখা, আমি চিরদিনের জন্য চললাম আমার নিশির সাথে ওর কাছে। ডায়েরিটা পড়ে মামার হারানোর কারণ কিছুটা বুঝতে পারলাম।
মামা কোথায় হারিয়ে গেল, কার সাথে গেল, এর সঠিক তথ্য দিতে পারবে পাগলা বাবা। হ্যাঁ, কালকেই ডায়েরিটা তার কাছে নিয়ে যাব। সকাল সকাল পাগলা বাবার কাছে ডায়েরিটা নিয়ে গেলাম। ডায়েরিটা ভালো করে দেখে বলল,
তোমার মামাকে মাতঙ্গি নিয়ে গেছে, সে আর ফিরবে না। মাতঙ্গিকে জাগিয়ে তুললে জীবনের সবচেয়ে বড় ইচ্ছে পূরণ হয়, কিন্তু ওকে যে জাগিয়ে তোলে তাকে ও আস্তে আস্তে নিজের বশে করে নেয়, এক প্রকার অন্ধ পাগল প্রেমিক করে তোলে, আর শেষে।
তাহলে আপনি কিছু করেন, মামাকে কোনোভাবে ফেরান, যে করে হোক মামাকে ফেরাতে হবে। বেঁচে থাকলে তো ফিরবে, মরা মানুষ কি আর ফেরে? ওনাকে জাগানো যে কত বড় বিপদের তা তুমি জানো না।
আর কেউ যেন বিপদে না পড়ে তার জন্য ওই বইটাকে কাল পূর্ণিমার রাতে নদীতে ফেলে দাও। পানি পবিত্র, বইয়ের সব খারাপ শক্তি নষ্ট হয়ে যাবে।
মামার হারিয়ে যাওয়ার সঠিক কারণ জানতে পারলাম। পাগলা বাবার কথা মতন বইটাকে চিরদিনের জন্য নষ্ট করে দিলাম। মনের কষ্ট চেপে রেখে বাসার দিকে রওনা দিলাম।
সো বন্ধুরা, এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।